বলো পিতা, কে আমার মা? আমি বা কার সন্তান?
না না মা রূপবান, তুই আমার সন্তান। আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, কোনদিন তোকে মায়ের অভাব বুঝতে দেইনি। আমি তোর হতভাগ্য পিতা।
মিথ্যে কথা বলেই বাড়ি কি হবে পিতা? যা বলার তো বলেই দিয়েছ। আমি তোমাদের পর, তবু তো তোমাদের কাছে বড় হয়েছি। পরের হাতে তুলে দিয়েছ, পরেকে আপন করে নিয়েছি। এবার এবার হাসি মুখে বিদায় দাও। বিদায় দেন বিদায় দে পিতা গো। ও পিতা, বিদায় দেওয়া মারি গো আমার পিতা, পিতা গো।
না না মা, তুই আমাকে আর কেঁদে কেঁদে আকুল করে তুলিস না মা। তোকে বিদায় দিয়ে কেমনে আমি গৃহে থাকবো মা?
মা রূপা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
বিদায় দাও, বিদায় দাও আম্মা গো, ও আম্মা, বিদায় দাও মারে গো আমার আম্মা, আম্মা গো।
মারে।
একমাত্র মা রূপবানকে কেমন করে বিদায় দিয়ে গৃহে থাকবো?
এই না দুহুয়া করবে পিতা গো, ও পিতা, থাকি যেন সুখে গো আমার পিতা, পিতা গো।
না না মা, তুই আর কেঁদে কেঁদে আমাকে আকুল করে তুলিস নি মা, তুই আর কেঁদে কেঁদে আমাকে আকুল করে তুলিস না।
এই না দোয়া করবে আম্মা গো, ও আম্মা, থাকি যেন সুখে গো আমার আম্মা, আম্মা।
মারে, তুই এভাবে ভেঙে পড়িস
বিপ্লব ভাই,
না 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 মা, তোকে বিদায় দিয়ে যে আপনার গৃহে থাকতে পারবো না মা।
না রে মা।
তুই যে আর কেঁদে কেঁদে।
বারো দিনের স্বামী লয়া গো ওই আম্মা চলেছি শ্বশুর বাড়ি গো আমার আম্মা।
না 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 মা, তুই আর কেঁদে কেঁদে আকুল করে তুলিস নি মা।
মারে, তুই এভাবে ভেঙে পড়িস না।
বিপ্লব ভাই।
আমি কেমন করে তোমাদের ছেড়ে থাকবো মা?
তোকে বিদায় দিয়ে আমরা গৃহে থাকতে পারবো না মা। তুই আর কেঁদে।
বারো দিনের স্বামী লয়া গো ওই আব্বা চলেছি শ্বশুর বাড়ি গো ওই আমার আব্বা, আব্বা গো।
না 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 মা, তুই কেঁদে কেঁদে আমাকে আকুল করে তুলিস নি মা। তোকে বিদায় দিয়ে আমরা আর গৃহে থাকতে পারবো না মা।
মাতার সেবা পিতা সেবা গো ওই আল্লাহ আমার ভাগ্যে নাই গো আমার আল্লাহ, আল্লাহ
না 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 না
রূপবান,
না, আমার উপর তুই আর এ কথা বলিস নি মা।
তুই এইভাবে মা কাঁদিস না।
পিতা, আমার যে বিদায় বেলা এসে গেছে, তুমি আমাকে বিদায় মালা পরিয়ে দেবে না?
তোকে বিদায় দিয়ে কেমনে গৃহে থাকবো মা?
তুমি তুমি আমাকে বিদায় মালা পরিয়ে দাও
তুই আর কেঁদে কেঁদে আমাকে আকুল করে তুলিস নি মা।
বাবা। মেয়েদের কাছে মেয়েদের কাছে নাকি তারে বাবাই সবই কিছু। বাবা, আমি আরে কাকে বাবা বলে ডাকবো? কে আমাকে কে আমাকে তার বুকে তুলে নেবে? বাবা,
মা,
তুমি কত কষ্ট করে আমাকে লালন পালন করে বড় করে তুলেছ।
এই দিন আসার আগে
মা,
তুমি আমাকে বিষ খাইয়ে মেরে ফেললে না কেন বাবা?
মা,
তাহলে তো আমার এ দিনে দেখতে হতো না বাবা।
মা, এই তোকে আমি বিদেয় মালা পরিয়ে দিচ্ছি মা।
বাবা, তুমি আমাকে সত্যি সত্যি বিদায় মালা পরিয়ে দিলে, আমাকে আমাকে তুমি পার করে দিলে বাবা, আমাকে তুমি পার করে দিলে। তাহলে এবার এবার যে তোমাকে বিদায় দিতেই হবে।
এ মা, এ যে বিধির লেখন মা।
বিদায়েরই কালে রেখে যাই পিতা, ব্যথা ভরা
না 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 মা,
আখি গো মাতা,
না
ব্যথা ভরা আখি
মারে
বিদায়েরই কালে
না না, বলিস মা, না
রেখে যাই মাতা, ব্যথা ভরা আখি জল গো মাতা, ব্যথা ভরা
বলিস না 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 না।
মারুপা,
আখি জল।
মারে, তুই এভাবে ভেঙে পড়িস না।
ও ভগবান, এ তুই কি করলে? না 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 মা, না মা,
আমি চলেছি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে।
না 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 মা, না মা।
মা,
না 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 মা, না
আমি চলেছি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে।
না না না, বলিস নি মা,
কাঁদিতে কাঁদিতে জনম যাইবে,
বলিস না
কাঁদিতে কাঁদিতে জনম যাইবে, ফুরবে না আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি জল।
না মা, না সীমা, না মা, বলিস নে মা, আর বলিস নে মা, তোকে বিদায় দিয়ে কেমনে গিয়ে থাকবো মা?
মারে তুই এমন করে ভেঙে পড়িস না রে মা।
মা, না না মা, না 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 মা, না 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 মা, না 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 মা, না না
মারে এমন করে তুই ভেঙে পড়িস না রে মা।
মাতাকে রেখে যাই পিতার হাতে, দেখিয়া রাখিবেন আপনি যতনে।
মা, না মা, মা, না না
পিতাকে রেখে যাই মায়ের হাতে, দেখিয়া রাখিবেন আপনি যতনে।
মা, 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 না মা, না না
এ কালে যদি না হয় দেখা,
না না মা, না, তোকে বিদায় দে।
মারে
এ কালে যদি না হয় দেখা, পরকালে যেন পাই গো মাতা ব্যথা ভরা আখি জল গো মা গো, ব্যথা ভরা আখি জল।
না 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 মা, না না মা, না না
বিদায়েরই কালে
মা,
রেখে যাই মাতা ব্যথা ভরা আখি জল গো মাতা, ব্যথা ভরা আখি জল।
না মা, না মা।
ওগো স্বামী।